So hey guys, good morning. তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতে হবে, যেহেতু তোমরা আমার ইউটিউব ফ্যামিলি মেম্বার। বেসিক্যালি কিন্তু আজকের ব্লগের পুরো শুরু থেকে শেষ পর্যন্ত আজকে জিত থাকবে। তো আজকের ব্যাপারটা হচ্ছে টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছো আজকে একটা প্রোগ্রাম অনুষ্ঠান রয়েছে, কোনো একজনের আজকে জন্মদিন। তো বেসিক্যালি কিন্তু ব্যাপারটা হচ্ছে মানে জিৎ ক্যাটারার নাকি ভাই? আচ্ছা, মৌসুমি ক্যাটারার, মানে অ্যাকচুয়ালি আমার মাসির নামে ক্যাটারার।
না, মৌসুমি কাটা।
তো সে কারণে আজকে জিতদের মানে ক্যাটারিংয়ের দায়িত্ব নিয়েছে, সে কারণে সারাটা দিন ভাই কি আজকে থাকতে হবে আমাদের, তাই তো?
সারাদিন একসাথে আজকে অনেক পরিশ্রম আছে।
অনেক পরিশ্রম আছে, পুরো রাত পর্যন্ত তাহলে ব্লগটা চলছে, তাই তো?
একদম।
একদম। তো বেসিক্যালি সারাটা দিন আমার কি করে কাটে, আমি আর জিৎ সঙ্গে সঙ্গেই থাকবো একসাথে, যেহেতু মেশোর ক্যাটারার মানে নিচের ক্যাটারার আছে, সে কারণে আজকে অনুষ্ঠান রয়েছে একটা প্রোগ্রাম সামনে আমাদের কাঁচরাপাড়াতেই। তো বেসিক্যালি সকাল থেকে রাত পর্যন্ত কী করছি সবটাই কিন্তু এই ব্লগের মাধ্যমে তোমরা দেখতে পারবে। তো স্কিপ না করে ব্লগটা কিন্তু শেষ পর্যন্ত কন্টিনিউ তোমাদের দেখতে হবে। সো গাইস, তোমরা দেখতেই পাচ্ছ তো পরিশ্রম শুরু করে দিয়েছি, খাটনি শুরু, সকাল থেকে শুরু হয়ে গেছে, এখন রাত পর্যন্ত খাটনি থাকবেই।
এই যাও,
ভালো আছিস ভাই? কি হলো? গাড়ি বন্ধ হয়ে গেছে, এই যে ড্রাইভার, গাড়ি বন্ধ হয়ে গেছে।
যেতে হবে না।
বাইকটা আসতে চালাস, বিভৎস গরম, এই যে গাড়ি চালাচ্ছে। দেখি দাদু, দাদু ছাতা পাতা সমেত পুরো
গাড়িটা তো তাকাতে পারছি না।
সকালবেলা থেকে খাটাচ্ছে জানো, সকালবেলা থেকে খাটাচ্ছে আমাকে, এই ভোরবেলা থেকে আমাকে খাটাচ্ছে।
কাঁচরাপাড়ার এত যানবাহনের চাপ, যার কারণে চোখ সরালেই আমাকে সরে যেতে হবে এখানে।
তো আজকে অনেক কাজ আছে, এরকম অনেক জিনিসপত্র এটা ওটা টুকটাক হাতে হাতে করতে হবে। সেই সকাল থেকে শুরু হয়েছে, রাত কটা পর্যন্ত চলবে আমি জানি না। আর আজকে মাসির বাড়িতেই রাতে আমি স্টে করে যাবো, যেহেতু অনেক রাতে প্রোগ্রাম শেষ হবে, বাড়ি আর যাবো না, তো কালকে সকালবেলা একবার বাড়ি যাবো। এই কাজ বাজ চলছে, কাজের মাঝখানে যতটা পারবো আমি তোমাদের সাথে কথা বলার চেষ্টা করবো। তো দেখতে থাকো ব্লগটা। আমরা এখন চলে এসেছি এখন বাজারে। দেখো বাজারে কি নেবো আমরা, কি নেবো জিৎ?
বটবটি, কুমড়ো আর হলো
বটবটি, কুমড়ো আর কি পেঁয়াজ, টমেটো বললো না?
টমেটো।
বটবটি, কুমড়ো আর টমেটো নিতে চলে এসেছি, ঠিক আছে। মানে ব্যাপারটা হচ্ছে বেসিক্যালি মেশো যেহেতু ফিল্ডে রয়েছে, মানে মেশোর তো নিজের ক্যাটারার, মেশো তো ফিল্ডে রয়েছে, আর আমি আর জিৎ হাতে হাতে আমাদের মানে কাজগুলো করতে হবে। একটা মানে একটা প্রোগ্রাম মানে অনেক ব্যাপার। আর আমি যতটা সম্ভব আমাকে জিৎ বলছিল তিনশো লোকের মানে আয়োজন আছে, তিনশো লোকের খাওয়া দাওয়া মানে বুঝতেই পারছো, সকালের টিফিন থেকে শুরু করে দুপুরের লাঞ্চ এবং রাতে ডিনারটাও। তো সেই জায়গায় বেসিক্যালি আমাদের তো হাতে হাতে করতে হবে, সেই কারণে কিন্তু আমরা চলে এসেছি এখন বাজারে। তো বটবটি আর কুমড়ো আর টমেটো নিয়ে তারপর দেন ওখানে গিয়ে দেখাচ্ছি মেন অনুষ্ঠানটা কোথায় বা প্রোগ্রামটা কোথায়, তোমাদের শেয়ার করছি। তো গাইস, সকাল সকাল মায়ের দর্শন পেয়ে গেছি, এর থেকে ভালো কিছু আর হয় না, দেখতেই পাচ্ছ তোমরা, ঠিক আছে। তো JOY MAA TARA, সকাল সকাল মায়ের দর্শন পেয়ে গেছি, এর থেকে ভালো কিছু হয় না।
মা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক।
তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ এই যে প্যান্ডেল প্যান্ডেল সব কিন্তু রেডি, আর ওপরটার ডেকোরেশনটাও কিন্তু প্রায় রেডি। আর এই যে জায়গাটা দেখছো এখানে কিন্তু সন্ধ্যার সময় মানে ইভিনিং একটা প্রোগ্রাম, ছোট্ট বাচ্চাদের নাচ গান হলেও হতে পারে, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। আর এইখান থেকে যে ডেকোরেশনটা করেছে খুবই সুন্দর দূর থেকে লাগছে। আর এখনও কিছুটা প্রায় কিন্তু কাজ এখনও বাকি রয়েছে। আর ওই পাশটা খাওয়া দাওয়ার আয়োজন হয়েছে।
আর এখানে কিন্তু
কিন্তু রান্নার আয়োজন শুরু করে দিয়েছে কাকিমারা। আর দূর থেকে দেখতে পাচ্ছ তো কত বাসনপত্র, তো রান্না করতে তো বাসনপত্র লাগবে, এটা স্বাভাবিক বিষয়। আর ওই যে দেখতে পাচ্ছ সাদা গেঞ্জি পরা, ওটা উনি হলেন কিন্তু আমার মেসো। আর সামনে কিন্তু জিৎ একটু পাকাই মারতে চলে গেল।
সো গাইস এখন জাস্ট চলে এসেছি মাংস নিতে, চিকেন নিতে চলে এসেছি আমরা। এই যে দেখতেই পাচ্ছ রাজু চিকেন সেন্টারে কিন্তু আমরা চলে এসেছি। জিৎ ভেতরে, এখানে কিন্তু মাংস নেওয়া হচ্ছে এখন, ঠিক আছে। আমরা এই তিনটে ডেস্কি, এই এক দুই আর ওই যে তিন, এই তিনটে ডেস্কি নিয়ে কিন্তু এসেছি এখন চিকেন নিতে। তো বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে আমার এখনো সকালে কিছু খাওয়া হয়নি, অ্যাকচুয়ালি আমি সময় পাইনি, কাজ বাজ করতে হচ্ছে। আমি কিছু একটু পরে খেয়ে নেবো, কেন আমি সকালে না খেয়ে থাকতে পারি না। তো তোমরা অবশ্যই তোমরা কমেন্ট বক্সে একটু জানিও, আর যা গরম পড়েছে কমেন্ট বক্সে তোমরা জানিও যে এই গরমে তোমরা কেমন আছো, কেন আশা করি কেউই ভালো নেই, যে প্রচণ্ড পরিমাণে গরম এখানে, সেই কারণে এই গরমে কিন্তু কেউই ভালো নেই। তো বেসিক্যালি এখন কাজ বাজ করতে হচ্ছে, সে কারণে আমার খাওয়ার টাইমটা হয়নি, আমি কিছুক্ষণ বাদে কিছু খেয়ে নেবো। তো দেন তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। এই কাজের মাঝে মাঝে আমি বলেছিলাম যতটা পারবো তোমাদের সাথে আমি শেয়ার করবো সবটা, আর সবটা কিন্তু কথা বলার চেষ্টা করবো যতটা আমার পক্ষে পসিবল হচ্ছে। দেখতেই পাচ্ছ মুখ চোখের অবস্থা, সকাল থেকে কিন্তু কাজ চলছে, এটা চলবে রাত্রির মানে দুটো ফুটো বেজে যাবে হয়তো। তো চলো কথা হচ্ছে তোমার সাথে। সো গাইস এখন ঘড়িতে প্রায় বাজে তিনটে বাজে, এই জাস্ট একটু আসলাম, মানে মাসির বাড়িতে আসলাম ওই কাজের ওইখান থেকে। তো সকাল থেকে প্রচণ্ড পরিমাণে মানে খাটাখাটনি তো হচ্ছেই, সেটা স্বাভাবিক বিষয়। তো এখন একটু স্নান করতে এসেছি, স্নান টান করে তারপর দিন দুপুরে যাবো আবার, মানে স্নান করে ওখানে যাবো, দেন ওখানে গিয়ে খাবো। তো স্নান টান করে নিই, একটু ফ্রেশ হয়নি, আর ভালো লাগছে না গরমে। দেন তোমাদের সাথে দেখা হচ্ছে। উফ, এখন জাস্ট একটু ভালো লাগছে, কেন এই যা গরম, এই স্নান ফান করে একটু ফ্রেশ হলাম, এখন ফ্রেশ হয়ে যাবো একটু দুপুরবেলার খাবার খেতে। তো বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে কি বলতো, আমার তো মানে দুপুরবেলা লাঞ্চ টাইমটা মানে তাড়াতাড়ি করে খাই আমি বাড়িতে, সে কারণে একটু প্রবলেম হয়ে যায়, কিন্তু কিছু করার নেই, কাজ বাজ থাকলে তো একটু কিছু ম্যানেজ করতেই হবে। তো এখন ঘড়িতে প্রায় সাড়ে তিনটে বেজে গেছে। তো এখন ওই জিৎ একটু গেছে, দেখতেই পারছো দোকান থেকে আরেকটা কি নেওয়ার আছে। তো বেসিক্যালি এখান থেকে সব কিছু জিনিসগুলো নিয়ে তারপর যাবো দুপুরবেলা খাওয়া দাওয়ার ওখানে গিয়ে দেখা হচ্ছে, আর নয়তো একেবারে তোমাদের সাথে আবার ফাইনালি বিকেলে দেখা হচ্ছে।
সাদা ভাত, টক ডাল আর ছ্যাঁচড়ার তরকারি এই গরমে শান্তির খাবার।
গাইস কাজের শেষ নেই, দেখো অনবরত কাজ চলছে। চলে এসেছিলাম কিন্তু নটরাজে মিষ্টি নিতে, আর এখানে মিষ্টি ফিষ্টি সব রেডি করা হয়ে গেছে, আর আইসক্রিমের ফ্রিজও তোলা হয়ে গেছে, মানে আইসক্রিমের সব যে পার্টটা আর মিষ্টি সমস্ত কিছু কিন্তু নিতে এসেছিলাম, ঠিক আছে। জিৎ ভেতরে রয়েছে, ওখানে ও বিল করছে, বিল পেমেন্ট করছে। তো বেসিক্যালি এখন এগুলো নিয়ে ওখানে যাবো। মোটামুটি এই বেলা মোটামুটি কাজ প্রায় শেষের দিকে, দেন দেখা যাক একটু রেস্ট পাই কিনা। তো গাইস বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে মানে যার জন্য প্রোগ্রাম, মানে যেই মেয়েটার বার্থডে রয়েছে, তো সে এখন এসছে এখানে, তো হয়তো এখন কেক কাটে হবে, ঠিক আছে, কেক কাটানো হবে ওকে। তো ও এসছে, আমি চেষ্টা করছি ওকে দেখানোর, তো দেখো। আর আমি যাবো একটু পরে আবার গিয়ে পুরো ড্রেস ফ্রেস চেঞ্জ করে স্নান করবো, আবার স্নান করে ড্রেস চেঞ্জ করে তারপর দেন আসবো। তো তার আগে আমি দেখছি ও এসছে, দেখলাম, তো সে কারণে ভাবলাম যে তোমাদের সাথে তো তাকে দেখানোটা দরকার, যে বার্থডেটা কার, তাকে আমি দেখানোর চেষ্টা করব।
তো ফাইনালি কিন্তু তোমাদের সাথে শেয়ার করেই দিলাম বার্থডে গার্লকে। বার্থডে গার্ল কিন্তু সেজে গুজে একদম দাঁড়িয়ে এখন পোজ নিয়ে কিন্তু ফটোশ্যুট করে নিচ্ছে। বার্থডে গার্লে এখন ফটোশ্যুট হচ্ছে, বিভিন্ন ধরনের পোজ দিয়ে কিন্তু সুন্দর সুন্দর করে ফটোশ্যুট করছে। তো বার্থডে গার্লকে খুবই সুন্দর লাগছে দেখতে। তো এই নিয়েই যে হচ্ছে আসল আজকে মেন, এনার জন্যই এত কিছু কিন্তু আজকে এত বড় প্রোগ্রাম। বার্থডে গার্লকে একটার পর একটা ফটোগ্রাফার পোজ দিতে বলছে, সেও কিন্তু পোজ দিয়ে সুন্দর সুন্দর ফটোশ্যুট করে নিচ্ছে।
আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে। আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে।
নাচে মন, আনন্দে বাঁচে মন, স্বপ্ন যে।
Finally good evening guys. তো বেসিক্যালি আমি ফাইনালি কিন্তু একদম রেডি হয়ে চলে এসেছি। তো আমি এসে দেখলাম এখানে যে প্রোগ্রাম হওয়ার কথা ছিল সব রেডি করেছিল, প্রোগ্রাম শুরু হয়ে গেছে, মানে গান টান হচ্ছে। তো সেটা তোমার সাথে আমি শেয়ার করবো। আর আমি এখন কাজে লেগে যাবো, আমার অনেক কাজ রয়েছে। তার মাঝে আমি যতটা পারবো তোমার সাথে আবার সন্ধ্যাটা থেকে রাত পর্যন্ত পুরোটা শেয়ার করার চেষ্টা করবো। তো চলো, তার আগে আমি পুরো এক্সপ্লোরটা করে দিচ্ছি। এখনের পরিবেশটা মোটামুটি অনেক লোক আসা হয়ে গেছে। তো প্রোগ্রামটা হচ্ছে, প্রোগ্রামটা তোমার সাথে আমি শেয়ার করছি।
তো গাইজ বেসিক্যালি এখন কিন্তু এখানে গান টান মানে প্রোগ্রাম হচ্ছে, আর আমি একটু খুব ব্যস্ত হয়ে পড়েছি। স্টলের ওখানে পুরো আমাকে মেশো বলে দিয়েছে এই জায়গাটা তোকে দেখভাল করতে হবে, সে কারণে আমি একটু ব্যস্ত হয়ে গেছি। তো কথা বেশি সেভাবে তোমার সাথে বলে ওঠা হচ্ছে না। আর এখন কিন্তু লোক আসা শুরু করেছে, দেখতেই পাচ্ছ অনেকটাই ভিড় কিন্তু রয়েছে। এখন কিন্তু ঘড়িতে প্রায় বাজে নটা দশ মতন বাজে, তো সে কারণে কিন্তু আস্তে আস্তে লোক আসা শুরু করেছে। আর এখানে কিন্তু এখনও প্রোগ্রাম চলছে গাইজ। তো ভিডিওটা কিন্তু তোমরা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। এই যে মাথা খারাপ করে দিচ্ছে আমার ব্লগে আসবে বলে। এই যে দুই ভাই আছে, দুই ভাই বিভৎস খাচ্ছে, কিছু বল।
দোনো ভাই, দোনো হিতা ভাই।
আচ্ছা, আর কিছু বলবি আমার ব্লগের ব্যাপারে?
হ্যাঁ, দাদার ব্লগ খুব ভালো লাগে, দাদা একটু পেটুক টাইপের আছে, খেতে ভালোবাসে।
আচ্ছা, পেটুক টাইপের আছে, বাহ, ও হেভি আমাকে হেভি বললো আমি নাকি খুব পেটুক টাইপের আছি।
হ্যাঁ।
ও বুঝে গেছে আমি খুব খেতে ভালোবাসি। দুই ভাই এখানে রয়েছে, ঠিক আছে, আর ওদের সাথে আমাকে এখানে মানে দায়িত্ব দিচ্ছে সমস্ত কিছু দেখভালের জন্য দুই ভাই, ঠিক আছে ভাই। নেক্সট দিন তোরা কিন্তু ব্লগে আছিস। সো গাইস এখন রাত ঘড়িতে বাজে প্রায় তিনটে মতন, তো কাজ কিন্তু শেষ। তো ভাই সব ঠিক তো? তো এই যে এখন সব বাসনপত্র নিয়ে আসা হলো মাসির বাড়িতে, আশেপাশের বাড়িতে সবাই কিন্তু ঘুমিয়ে পড়েছে, আর আমি এখনো ব্লগ করে যাচ্ছি, এটাই আমার কাজ, কিছু করার নেই। এখন তিনটে বাজে, এই জাস্ট বাড়ি আসলাম, এখনো কাজ আছে বাড়িতে, মানে বাড়িতে বলছি কেন সরি, ওখানে কাজ আছে, আরও জিনিসপত্র আনতে মোটামুটি আরও আধা ঘন্টা ঘন্টাখানিক লাগবে একেবারে বাড়িতে এসে রেস্ট নিতে। বেসিক্যালি কিন্তু এখন দেখো কাকা সব খুলছে ওখান থেকে জিনিসপত্রগুলো, সব এই জিনিসপত্রগুলো এখন মাসির বাড়িতে স্টোর করে রাখা হবে। দেন পারলে পরে কথা বলছি, না তো সকালে দেখা হচ্ছে। Good morning guys. তো বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে কালকে রাতে অনেক রাতে ঘুমিয়েছি, প্রায় তখন পৌনে চারটে থেকে চারটে বাজে, মানে ভোর রাতে গিয়ে ঘুমিয়েছি। তো আমি জাস্ট এই বাড়িতে এখন আসলাম। তো বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে রাতে আর এন্ড ভিডিওটা করা হয়নি। কালকের ভিডিওটা যদি তোমাদের ওয়ান পার্সেন্ট ভালো লাগে থাকে, আমি এখন বেশিক্ষণ কথা বলতে পারছি না, আমার শরীরটা খুব টায়ার্ড আর ঘুমও হয়নি ঠিকঠাকভাবে। তো ভিডিওটা কিন্তু ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার কিন্তু অবশ্যই করতে হবে। আর নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি তোমার সাথে দেখা হচ্ছে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও আমার এই ব্লগটা তোমাদের কতটা ভালো লাগলো। চলো টাটা।